আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও আমরা এসেছি। আজকে কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না হোম টেক্সটাইলের কাপড়, চাদরের গজ কাপড়গুলো দেখেন। প্রথমে অফ হোয়াইট দিয়ে শুরু করলাম, সাদা কালার, এটা অফ সাদা কালার, দেখেন কতটা মার্জিত কালার দেখুন।
দেখেন, অফ সাদা একটা কালার।
কাপড়গুলো কিন্তু অনেক নরম আর সফট কাপড় হবে এগুলো।
এখানে অনেক অনেক কালার আছে, একটা একটা করে দেখানো হচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন এটাও একটা অত অনেক সুন্দর।
এই প্রিন্টটা দেখেন, বড় গোলাপের ভেতর যারা নিতে পারছেন এই বেড, এইগুলো কিন্তু আপনারা single bed, double bed, semi double, আপনারা যে কোনো বেডের জন্য কিন্তু নিতে পারবেন এগুলো। এগুলো বড় আছে কিন্তু ফুল পাঁচ হাত বড়ের কাপড় এগুলো, যার যত গজ লাগবে গজ কাপড় এগুলো গজ হিসাবে আপনারা নিতে পারবেন। দুই গজ, চার গজ, ছয় গজ, আট গজ। সাধারণত একটা চাদর আর দুইটা বালিশের কাপড় নিলে সাড়ে তিন গজ কাপড় লাগে। যদি কেউ কোল বালিশ সহ নেন সেক্ষেত্রে চার গজ কাপড় নিলেই কিনতে হবে আপনার।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা কালার আছে। যার যেটা পছন্দ হবে নেবে, নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য কত থাকবে?
মাত্র একশো আশি টাকা গজ থাকবে, যেইটাই নেবেন একশো আশি টাকা গজ থাকবে কিন্তু এগুলো।
মাত্র একশো আশি টাকা গজ।
স্ট্রাইপের ভেতর প্রিন্ট করা আছে, এটা কালারটা অনেক ডিপ কালার কিন্তু এটা। যারা ডিপ কালারের ভেতর নেবেন তারা কিন্তু এটা নিতে পারবেন। ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব প্রিন্টই কিন্তু করা আছে এটার ভেতরে। আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন কিন্তু। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দুই সাইডে দুই রকমের আছে, এক সাইডে বড় করে ফুল দেওয়া আছে আর এক সাইডে ছোট করে দেওয়া আছে। দেখেন এত এত কালেকশন পাওয়া যাচ্ছে না একটা ভিডিও থেকে, তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে যেটাই সেটাই নিতে পারবেন।
এই যে এটা দেখেন,
দেখেন এটা মিষ্টি কালার না,
মিষ্টি কালারের ভেতর হবে এটা, ভেতরে কিন্তু জলছাপ প্রিন্ট করা আছে।
এটা দেখেন।
দামটা আবার বলে দিচ্ছি, এগুলোর গজ থাকবে মাত্র একশো আশি টাকা। যেটাই নেবেন একশো আশি টাকা গজ থাকবে।
আর কিভাবে নিতে পারবে?
যার যে কয় টাকা, যার যে কয়টা পছন্দ হবে আপনারা কিন্তু সে কয়টা নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন শুধু তারাই নক করবেন।
সম্পূর্ণটা ক্যাশ অন ডেলিভারি। দেখেন দুই সাইডে পার করা আছে, এটা দেখেন দুই সাইডে পার করা আছে, একেবারে নতুন একটা কালেকশন, এটা একেবারে নতুন।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে প্রিন্টটা দেখেন, যারা সিঙ্গেল বেড সেমি ডাবলের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন। একবারে ইউনিক প্রিন্ট কালার হবে এটা।
সাধারণত কালোর মধ্যে কোনো বেডশিটের কাপড় আসে না, এটাই আসছে। দেখেন যারা কালো বেশি পছন্দ করেন তাদের জন্য এটা নিতে পারবেন তারা।
প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র একশো আশি টাকা আর ক্যাশ অন ডেলিভারি। এই ভিডিও থেকে যাই যেটা নেবেন ক্যাশ অন ডেলিভারি, একটা চার্জেই তিনটা চারটা পাঁচটা নিতে পারবেন, যাই যত গজ নেবেন দেওয়া যাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন এটাও একটা নতুন আপডেট কালার, এত সুন্দর সুন্দর কালার পাওয়া যাচ্ছে
যে এই প্রিন্টটা দেখেন, লালের ভেতর কিন্তু সবসময় চাদর চলে।
লালের মধ্যে।
যারা লাল কালার নেবেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবে। ছোট প্রিন্ট বড় প্রিন্ট করা আছে।
যারা বানিয়ে নিতে চাইবে
যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো আপনাদেরকে, একবারে কমপ্লিট করে দেওয়া যাবে।
একেবারে বানিয়েও দিতে পারবে, এর জন্য আলাদা মজুরি দিতে হবে। আমরা শেষ পর্যায়ে আসছি।
এটা লাস্ট কালেকশন হবে।
দেখেন যারা শপে আসবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। আবারও বলছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র একশো আশি টাকা আর ক্যাশ অন ডেলিভারি। তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার করে করেন। হুম, এটাও অনেক আপডেট কালার। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.